আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু channel এর পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। বর্তমানে আমি কম কম ভিডিও দিতেছি ঈদের প্রত্যেকে। চেষ্টা করব ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আপনাদের কন্টিনিউ ভিডিও দিয়ে আপনারা যেন বিভিন্ন কাজ করতে পারেন, বিভিন্ন সমস্যার সমাধান করতে পারেন ইনশাল্লাহ। আমি সাইফুল কবিরাজ। সত্যবিদ্যা সত্য জিনিস পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সত্য সত্য কবিরাজ আছে, যারা বুঝে, যারাদের উস্তাদ আছে, তারা একমাত্র জানে আমি যেই ধরনের বিদ্যাগুলা দিয়ে থাকি সত্য নাকি মিথ্যা। সাধারণ মানুষে জানবে কেমনে? এরা তো জীবনে দেখে নাই যে এটা সত্য হবে নাকি মিথ্যা হবে, এটা কাজ করবে না করবে না, জানবে কেমনে? যদি সত্যি আপনার কাজ করার ইচ্ছা হয় ইনশাল্লাহ আপনারা কাজ করবেন, আমার মন থেকে অনুমতি থাকবে। যদি উপকার পান জানাবেন। যদি পার্সোনাল ভাবে কোনো কাজ করাইতে চান স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের যে বিদ্যাটা, এটা আমি বই থেকে দিছি, এটা কোনো গুরু বিদ্যাও না, আমার পরীক্ষা করাও না, সেটাই সত্য, এটাই। অদৃশ্যের বিষয়ে আমি কিন্তু বলতে পারবো না, এটা বই থেকে নেওয়া, কিতাব থেকে নেওয়া, কিতাবে যা আছে তাই আমি আপনাদেরকে দিতেছি। অনেকে আবার মনও খারাপ করতে পারেন, এক ভাই আমারে রিকোয়েস্ট করার কারণে তাই আমি আপনাদেরকে দিতে বাধ্য হলাম। মন্ত্রটি পরিপূর্ণভাবে আপনি মুখস্থ করে নেবেন আগে, পাক পবিত্র অবস্থায় উজু গোসল করিয়া সুন্দর করে মুখস্থ করে নেবেন। ভালো একটা দিন দেখে, রবিবার বৃহস্পতিবারে মন্ত্র কাটাইবেন না। আর এগুলা করতে গেলে নিজের শরীর অবশ্য বন্ধ করবেন। আর কথা হচ্ছে অবশ্যই নিজের সেফটি নিয়ে কাজ করবেন, কারণ নিজের সেফটি না নিলে কিন্তু অনেক সময় বিপদে পড়তে পারেন। এগুলো হচ্ছে অদৃশ্য হওয়ার মন্ত্র। যদি আপনি কাজ যদি হয় আল্লাহর ইচ্ছায় যদি হয় অদৃশ্য হইয়া যান, দ্বিতীয়বার কিভাবে ফিরে আসবেন ওটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। উস্তাদ ছাড়া আপনারা কাজ করতে যায় না, আবার বিপদে পড়বেন, মনে রাখবেন। আপনারা চাইলে আমার কাছ থেকে বিভিন্ন কাজও করাই নিতে পারবেন, আর বিভিন্ন সমস্যা সমাধানের জন্যও যোগাযোগ করতে পারবেন, আংটিও নিতে পারবেন, অথবা কিতাব যা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, প্রিয় কলিজার ভাইয়েরা, মন্ত্রটি অবশ্যই আগে মুখস্থ করবেন শনি মঙ্গলবার দেখে। উজু করিয়া পাক পবিত্র হইয়া গোসল করিয়া আপনি কাজটা করবেন। মুখস্থ শেষ, এবার আপনাকে এটা স্বয়ং সিদ্ধ করার পালা।
স্বয়ং সিদ্ধ করার পালা। কিভাবে স্বয়ং সিদ্ধ করবেন? প্রথমে আপনি মন্ত্রটি পূর্ণিমা অথবা অমাবস্যা রাতে আসন দিয়া মোমবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, এমন একটা রুমে বসবেন যে রুমে আপনার কোনো লোকে ডাকবে না, কোনো কিছু হবে না। এমন একটা রুমে যাইয়া বসবেন। বসার পরে আপনি সুন্দর কইরা এটা মুখস্থ করে নেওয়ার পরে আপনি এটা মাত্র তিনশো তেত্রিশ বার জপ করে নেবেন। এবার আপনি এটা দিয়ে কাজে কাটাবেন, কোনো সমস্যা হবে না। আপনি এটা দিয়ে যে কোনো কাজে কাটাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা হইতো না। কাজ করার নিয়ম আমি বলি, বইতে কিভাবে লিখে আছে। এই মন্ত্র একশো একবার পরে একশো একটা ফু দিবে এক গ্লাস পানিতে, তারপর ওই পানি খেয়ে ফেলবেন, তাহলে সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যাবেন। আবার ফিরে আসবেন কেমনে? এই মন্ত্রটি মনে মনে পড়তে থাকবেন, মাথায় হাত দিয়া, সঙ্গে সঙ্গে দৃশ্যমান হবেন। কিন্তু এটা কতটুকু সত্য আমি জানি না, বই এভাবেই লিখে আছে, এভাবে দেওয়া আছে। আর আমি কিভাবে সিদ্ধ করতে হয় তাও আমি আমার মুখ থেকে বললাম। এগুলো থাকে না, তাও আমার মন থেকে যতটুকু পারছি ইনশাল্লাহ আপনাদেরকে দিছি। উপকার পাইলে দোয়া করবেন, আর যদি কোনো পার্সোনাল কাজ করা লাগে যোগাযোগ করবেন, কোনো বিদ্যা লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আমি সাইফুল কবিরাজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।